কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো।
ঋতু হোসেনের বিয়েটা কবে হতে যাচ্ছে? ঋতু হোসেনের বিয়ে কি সত্যি ঠিক হয়ে গেছে নাকি সারপ্রাইজ হিসেবে ভিউয়ার্সদের জন্য কিছু রেখে দিয়েছে? ঋতু হোসেনের বিয়েটা কার সাথে হচ্ছে, কবে থেকে হচ্ছে, কবে আয়োজন শুরু হবে? আমার কাছে দূরে দূরে কাছে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম প্রতিদিনের মতো ট্রেন্ডিংয়ে থাকা গল্প নিয়ে। ঋতুর বিয়ে কবে? ঋতু হোসেন কি সত্যি বিয়ে করতে যাচ্ছে? কাকে বিয়ে করছে? কোন সেলিব্রিটি? কাকে নিয়ে গল্প, কাকে নিয়ে কাপাল হিসাবে আমরা দেখতে পারবো কাছ থেকে? অনেক বেশি ভালো লাগা, অনেক বেশি সেলিব্রিটি হিসাবে ঋতু হোসেনকে অনেক বেশি ভালোবেসে বলে আজকের এই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। ঋতু হোসেনের বিয়েটা কবে হতে?
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা নতুন টপিক ট্রেন্ডিং হিসাবে ঋতু হোসেনের বিয়েটা কবে, কার সাথে হচ্ছে? ঋতুর বিয়ে কি সত্যি হতে যাচ্ছে? পাকা কথা হয়ে গেছে। রাকিব এবং অন্তরা সোশ্যাল মিডিয়াতে কি শেয়ার করলো? ঋতু এখনো পড়ালেখা করে, ঋতুর এখনো বিয়ের পিড়িতে বসার ওই রকম সময় হয় নাই। তাই আমার কাছে দূরের আপুদের জন্য ট্রেন্ডিং টপিক হিসাবে আমার পক্ষে যতটা সম্ভব ততটুকু আমি বলার চেষ্টা করি নতুন আয়োজন নতুন ভাবে। আমার এই সাদামাটা রান্নার আয়োজনে কথাবার্তা উপস্থাপনা সবকিছু মিলিয়ে আমার এই নাসরিন সুমি ব্লগ থেকে ছোট আকারের এই নতুন ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেখার জন্য আবারও বলবো, যারা ভিডিওগুলো দেখেন লাইক দেন না। ব্লগার নাসরিন সুমি এই চ্যানেলটি একদমই নতুন চ্যানেল, নতুন ভিডিও ট্রেন্ডিং টপিক হিসাবে ঋতু হোসেনের বিয়ের আয়োজন নিয়ে কথা বলা, আমার এই রান্না বান্না আয়োজনের মাধ্যমে আরো একটা ভিডিও নিয়ে সব সময়ের মতো যেন আমি আপনাদের সামনে হাজির হতে পারি, নতুনভাবে আসতে পারি, সেই নিয়ে আমাকে ফুল একটা সাপোর্ট দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে এতটুকু আমার সাথে থাকার জন্য অনুরোধ করব। যারা ভুল ত্রুটি ধরে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, এতটুকু ভালোবাসা দিয়ে আমাকে বুঝিয়ে বল, আপু কে কি বললো, কে কি করলো, তুমি তোমার কন্টেন্ট নিয়ে কাজ করো, তুমি সেলিব্রিটিদেরকে নিয়ে কথা বলো, অন্যায় ভাবে না, তোমার কথার মধ্যে যুক্তি আছে, তোমার কথার মধ্যে আমরা দেখতে ভালো লাগে, ভালো। এই জন্যই ছোট আকারের নতুন চ্যানেল নতুন ভিডিওর মধ্যে একটা ভিডিও প্রতিদিনের মতো সকাল 9টায় আপলোড করার চেষ্টা করি। তবে ধৈর্য, কষ্ট, ব্যর্থতা, অসুস্থতা এইগুলা মিলিয়ে যতটুকু পারি ঈদের আয়োজন শেষ করা, ছোটখাটো রান্না বান্না আয়োজনের মাধ্যমে আজকের এই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। ঋতু হোসেনের বিয়েটা কবে হবে, কার সাথে হবে, কবে হতে যাচ্ছে, পাকা কথা হয়ে গেছে, রাকিব অন্তরা শেয়ার করছে, এমনকি কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো নিউজে দেখা গেছে ঋতু হোসেনের বিয়েটা কবে, কখন, কবে হতে যাচ্ছে। ঋতু হোসেনের বিয়ে নিয়ে আমাদের যত কল্পনা, যত স্বপ্ন, যত আশা, কাছ থেকে দেখব রিতু হোসেন। অল্প বয়স, ইনকাম সোর্স, ভাইয়ের সাথে ট্রেন্ডিং টপিক শেয়ার করা, ভাইয়ের সাথে বন্ডিংটা অনেক বেশি ভালো রাখা, এই নিয়ে আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা রিতু হোসেনকে নিয়ে কথা শোনার মাধ্যমে আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে প্রতিদিনের মতো একটা ভিডিও আমি মেক করতে নতুনভাবে চেষ্টা করি। তবে অসুস্থতা, ব্যস্ততার কারণে এখন আবার নতুন নতুন সমস্যায় পড়ে যাওয়া, করোনা ভাইরাস আবারও চলে আসা, ঈদের পরপরই এই সমস্যাগুলা পড়তে হচ্ছে সবাই। আর শোনাচ্ছে শোনা আর আতঙ্ক দুইটাই কিন্তু এক না, দুইটাই দুই ধরনের। তাই সবকিছু মিলিয়ে আমার কাছে দূরে, দূরে কাছে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের জন্য এই ধরনের ট্রেন্ডিং টপিকের গল্পগুলা যারা শুনতে ভালোবাসে, রিতুর বিয়ে হচ্ছে না হবে, কার সাথে হবে, কার সাথে হয়তো আমি গল্প আকারে শেয়ার করি, তবে সত্যিটা কখন কবে সেটা তাদের ফ্যামিলি মেম্বাররা আমার থেকে ভালো জানে। রাকিব অন্তরা প্রতিদিন প্রতি সময়ে ভিডিও আপলোড দিচ্ছে, নতুন নতুন খবরগুলো আমরা পাচ্ছি। সেই দিক থেকে আমরা রাকিব অন্তরার চ্যানেলের আগের করা ভিডিওগুলা থেকে এই ট্রেন্ডিং টপিকগুলা নিয়ে আমি কথাগুলা সাজাই ভিডিওগুলা। আমার ক্রিয়েটিভিটি, আমার ভিডিও, আমার কথাবার্তা, আমার উপস্থাপনা, এই নিয়ে রিতু হোসেনের বিয়ের কথা বলে আমার আজকের এই ভিডিওটি আমার কাছে দূরের আপুদের কেমন লাগবে? এতটুকু ভালো লাগা, এতটুকু চাওয়ার মধ্যে ভুল ত্রুটি যাই হচ্ছে তার মধ্যে না বললে না হয়। যারা ভিডিওগুলা দেখেন অনেক বেশি পছন্দ করে তারা একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি ওয়াচ করবেন। আপনাদের ভালো লাগার মাধ্যমে আমার এই ভিডিওগুলো শেয়ার করা, আমার অনেক ব্যস্ততার মাধ্যমেও কিন্তু আমি আমার এই ব্লগার নাসরিন সুমি এই ভিডিওগুলো শেয়ার না করতে পারলে আমার অনেক বেশি খারাপ লাগে। এই ভিডিওগুলো শেয়ার করার আগে আমাকে 10 বার করে ভাবতে হয় আমার ভিউয়ার্সরা আমার কাছে কি চায়, কি চায়। নতুন ট্রেন্ডিং টপিক রিতু হোসেনের বিয়ে নিয়ে, তবে মেহেদির সাথে কি রিতুর বিয়ে হবে? রিতুর মেহেদির বিয়ে নিয়ে, মেহেদির বয়স নিয়ে, মেহেদির ফ্যামিলির থেকে অনেক বেশি বাবার মানুষ। তৌহিদ আফ্রিদির সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কন্টেন্ট শেয়ার করা, বিয়ের শেয়ার করা এবং বিয়ের জন্য পাত্রী খোঁজা, ফ্যামিলির থেকে মেহেদি হাসানের ভিডিওতে এই জিনিসগুলো দেখা। তবে রিতু হোসেনের তো এই ধরনের কোনো কথা। রিতু হোসেন এখনো পড়ালেখা করে, অল্প বয়স, ভাইয়ের সাথে কিন্তু অনেক ভালো ভালো কন্টেন্ট শেয়ার করতেছে, ট্রেন্ডিং টপিক বলতেছে। সেই দিক থেকে তার উপস্থাপনা, তার ভালো লাগা আমার কাছে দূরের আপুদের জন্য আমি হয়তো ওইভাবে শেয়ার না করতে পেরে আমি আবারও আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, কেননা আমার বলার মধ্যে ভুল আছে, উপস্থাপনা ওই রকম ক্রিয়েটিভিটি নাই, আমি হয়তো ওই রকম ইউনিকতা দিয়ে ভিডিওগুলো শেয়ার করতে পারি না। জানার ভুল আছে, দেখার ভুল আছে, শেখার তো ভুল আছে। একটা কন্টেন্ট ক্রিয়েটার শুরুতে যে মায়ের পেট থেকে পড়ে সেই সব কিছু শিখে নিবে, বুঝে নিবে, এমন তো কোনো কথা। আমার এই কাজকর্ম, রান্না বান্না, কথাবার্তার মধ্যে আমার আজকের এই রিতু হোসেনের বিয়ের আয়োজনের কথাবার্তাগুলো কেমন লাগলো? রিতুর বিয়ে কবে কবে হতে যাচ্ছে, রিতুর বিয়ের পাকা কথা কার সাথে হলো এমন কিছুই হয় না। আমার এই গল্প আয়োজনের মাধ্যমে ট্রেন্ডিংয়ে থাকা গল্পের মাধ্যমে রিতু হোসেনের বিয়েটাই এত বেশি ভালো লাগতেছে। তার মধ্যে হলো রাকিব অন্তরার বিয়ে রিসেপশন কবে? রাকিব অন্তরার বিয়ে হয়ে গেছে, সংসার করতেছে, তার মধ্যে হয়তো ইউনিভার্সিটির একটু বড় সড়ো অনুষ্ঠান করা হবে, বড় সড়ো আয়োজন করা হবে। অন্তরার স্বপ্ন বলে কথা। অন্তরা মা হতে যাচ্ছে, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, এই কথাটিও কিন্তু অন্তরাদের টাইটেল থাম্বনেইল দেখে শেয়ার করা। আমি আমার টপিক, আমার রান্না বান্না এর মধ্যে এই ট্রেন্ডিং টপিকগুলো শেয়ার করি। আশা করি আমার কাছে দূরের আপুদের এই ধরনের কথাবার্তার মধ্যে ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগে। রাকিব হোসেনের একমাত্র আদরের ছোট বোন বলে কথা, রিতু হোসেনের বিয়ে নিয়ে কথা বলা, গল্প শেয়ার করা। আমার এই গল্প আয়োজনে আমার কাছে দূরে দূরে কাছে আপুদের অনেক বেশি ভালো লাগার মধ্যে আমার আনন্দ পাওয়া, ভালো লাগা। এই নিয়ে প্রতিদিনের মতো নতুন নতুন ভিডিওগুলো শেয়ার করতে অনেক বেশি সহায়তা করে, ভালো লাগে। আমার কাছে দূরের আপুরা আমার কাছে এই ধরনের ভিডিওগুলা, গল্পগুলা চাইতে সাদামাটা রান্নার আয়োজন, দুই একদিন ভিডিও না দেওয়া আমার কাছে দূরের আপুদের অনেক বেশি রিকোয়েস্ট থাকা। আপু কে কি বললো, কে কি করলো, তুমি তোমার ক্রিয়েটিভিটি, তোমার রান্না বান্নার মধ্যে গল্প শেয়ার করতেছো, সেইখানে আমরা দেখতে অনেক বেশি ভালো লাগে। সেলিব্রিটি হিসাবে রিতু হোসেনের বিয়ে নিয়ে কথা বলো, আমরা আনন্দ বিনোদনের মধ্যে দেই। এই নিয়ে আমার এই কোরবান ঈদের আনন্দ আয়োজন, রান্না বান্নার মধ্যে হাতে মাখা গরুর মাংস রেসিপি সবাই বেশি পছন্দ করে বা আমরা দেখতেও ভালো লাগে। দ্বিতীয়ত, গরুর মাংস যখন বেশি আকারে রান্না হয় তেমনই কিন্তু গরুর মাংস না শুধু গরুর মাংস বলেন, খাসির মাংস বলেন, যেইভাবে আবার দেশি মুরগিও বলতে পারে, হাতে মেখে রান্নার মজাটাই আলাদা। সব মশলা একসাথে হাতে ম্যারিনেট করে এটাকে রান্না করার পরে মনে হয় যে আলাদা একটা ফ্লেভার আসে, বা মা চাষিরা খালারা রান্না করলে যে একটা মজা হয় সেই রকম একটা অংশ আসে। আশা করি আমার এই ভুল ত্রুটি নিয়ে কথাবার্তা উপস্থাপনা রিতু হোসেনের বিয়ে নিয়ে আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগার মাধ্যমে আমার প্রতিটা চিন্তা, আমার চেষ্টা, আমার উপস্থাপনা, আমার ভিডিও মেক করা, ভুল ত্রুটি হচ্ছে হবে, আমরা যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের বলতে হবে। কথায় আছে মায়ের পেট থেকে কেউ কিছু শিখে আসে না, শিখার কোনো বয়স নেই। ঈদ বলে কথা, কোরবানি ঈদে তো চুলার উপরে মাংস বলতে বেশি এটাই দেখা যাবে। তো কার কাছে কেমন লাগবে এই মাংসটা আমি মূলত ঝোল করে রান্না করব, যেটা রুটি দিয়ে খাওয়া যায়। আর পাশে যে পাইপেনটাতে দেওয়া, এটা গরুর মাংস কালো ভুনা করতেছি। অনেকেই বলে কালো ভুনা করতে নাকি 2 থেকে 3 দিন লাগে, আবার 3 থেকে 4 দিনও লাগে। কারণ আমরা আগে যখন পছন্দ করতাম তখন আমার বড় বোনে দেখতাম যে এইরকম মাটির চুলায় 3 থেকে 4 দিন আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে এটাকে কালো ভুনা করতো। আর আমি আমার হাতে যখনই করি, আমি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পাইপেনে কালো ভুনাটা করে আমার ছেলে মেয়েকে খাওয়াতে দিই। কেননা আমার মেয়ে অতটা গরু মাংস পছন্দ করে, তবে ওই রকম না, তার মধ্যে কালো ভুনাটা এত বেশি ভালো লাগা, এত বেশিটা পছন্দ করে, তার জন্য আমার এই কালো ভুনাটা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে করতে হয়। আর এখন বাজে রাত 9:30। এর মধ্যে আমি রাত্রের রান্না বান্নার মধ্যে দুই একটা রান্না আলাদা করে রাখি ডিপ ফ্রিজে, যেহেতু এখন কোরবানির সিজন। দ্বিতীয়ত কারেন্টের সমস্যা করবে, কারেন্ট থাকে না, তো দুই একটা রান্না বেশি করে আমি ডিপ ফ্রিজে রেখে আমার কাছে দূরের আপুদের জন্য এই ধরনের ট্রেন্ডিং টপিকগুলো আমার ভালো লাগার মধ্যে আমি শেয়ার করতে চাচ্ছি। আশা করি রিতু হোসেনের বিয়ের কথা বলা, রিতু হোসেনের বিয়ে নিয়ে কথা বলা, রিতু হোসেনের বিয়েটা কবে হতে যাচ্ছে, কবে হবে, কখন হবে, আমার বলার মধ্যে যদি ভুল না থাকে, শোনার মধ্যে যদি বলতে না হয়, তাহলে বলবো রিতুর বিয়ের বয়স এখনো ওই রকম ভাবে হয় নাই। ঋতু পড়ালেখা করে, দ্বিতীয়ত ভাইয়ের সাথে কন্টেন্ট শেয়ার করে। ঋতু হোসেনের চ্যানেলে কিন্তু এখন সব সময়ের মতো ভিডিও আপলোড দেন, আর যেটা রাকিব হোসেনের চ্যানেলে তাকে দেখা যায়। ঋতু হোসেনের জন্মদিন বলেন, অন্য অন্য পার্টিগুলা বলেন, ভাই এবং ভাবি বলতে যেটা বড় বোনের মতো নুসরাত জাহান অন্তরা আর ঋতু হোসেনের চলাফেরা দেখি, সেদিক থেকে ভালো মাইন্ডে না বললে অযথাই অন্য কথা হয়ে যাবে। আমার কাছে দূরের আপুদের জন্য আমি হয়তো ইউটিউবিং করি 5 থেকে 6 মাস, এর মধ্যে রাকিবের চ্যানেল দেখা, রাকিবের ভিডিও আগের থেকে অনেক ভালোবেসে শেয়ার করা, রাকিব ভালো মাইন্ডের মানুষ বলে রাকিবকে অন্য মাইন্ডের কথা না বলা, আমার কাছে দূরের আপুদের জন্য এইটুকু রিকোয়েস্ট না করলে না হয়। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগার মধ্যে কিন্তু আমার এই ভিডিওগুলার মধ্যে মন প্রাণ দিয়ে চেষ্টা করা, প্রতিটা ভিডিওতে আমার চেষ্টা থাকে আমার কাছে দূরের আপুদেরা যেন ট্রেন্ডিং টপিক, বিনোদন, আনন্দর মধ্যে দেখতে পারে। এইরকম করে ঋতু হোসেনের বিয়ের আয়োজন নিয়ে আমার এই রান্না বান্না কথাবার্তার মধ্যে আজকের ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে দেখতে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, যে যার জায়গায় আছেন সবাই সবটির মতো পজিটিভ চিন্তা করবেন। ঋতু হোসেনের বিয়ে নিয়ে কথাবার্তা যদি ভালো লাগে সামনের ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ের আয়োজন, এই গল্পটি এতটুকু করা আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগা, যার কাছে যেমন লাগে।
এতক্ষণ যারা আমার সাথে রিতুর বিয়ের আয়োজন গল্প শুনতে চেয়েছে তাদের জন্য নতুন আকারে ছোট আকারের এই গল্পটি শেয়ার করা ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট এই চ্যানেল থেকে। আশা করি দেখতে দেখতে কোনো একটা অংশ যদি ভালো লেগে যায়, আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নিত্য নতুন গল্প আইডিয়ার মাধ্যমে প্রতিদিনের মতো রিতুর বিয়ের গল্প, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ের পাকা কথা, রিতুর বিয়ের তারিখ কবে ঠিক হয়ে গেছে, ঋতু কাকে বিয়ে করতে যাচ্ছে, ঋতুকে বউ সাজে কেমন লাগতেছে, এমন কিছু ট্রেন্ডিং টপিক প্রতিদিনের মতো আমার এই ব্লগার নাসরিন সুমি থেকে শেয়ার করা। আমার কাছে দূরের আপুদের যার কাছে যেমন লাগে, যারা এত সুন্দরভাবে কমেন্ট করেন, আপু প্রতিদিন এই ভিডিও মেক করো, টাইম অনুযায়ী ভিডিও আপলোড দাও, আমরা তোমার সাদামাটা রান্নার আয়োজনের মধ্যে গল্পগুলা শুনতে অনেক বেশি ভালো লাগে, আমার সে আপুদের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রেখে আজকের এই ছোট্ট ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তবে একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করবেন। রিতুর বিয়ে, রিতুর বিয়ের আয়োজন, ইতি তালহার বিয়ে, ইতি তালহার বিয়ের আয়োজন কবে শুরু হতে যাচ্ছে, এই নিয়ে আজকের এই ভিডিওটি এই পর্যায়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।